হ্যালো বন্ধুরা, বিদিশার ফ্যামিলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজ নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো নিমকি। নিমকি বানানোর জন্য রেসিপিটা দেখো। প্রথমে আমি নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিচ্ছি লবণ, এরপরে দিয়ে দেবো কালো জিরে, এরপর দিয়ে দেবো একটু চিনি। তোমরা মিষ্টি যারা একটু পছন্দ করো তারা একটু মিষ্টি বেশি দেবে, মিষ্টি কম হলেও অসুবিধা নেই, কিন্তু মিষ্টিটা বেশি দিলে খাস্তাটা ভালো হয়। আমি চিনিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, হাফ কাপ মতো দিয়েছি, এর জন্য খাস্তাটা বেশি হয়েছে। তো এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবার তেল দিয়ে দেব। তেল দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে যখন দেখব ময়দাটা হাতে নিলে মুঠো মুঠো হয়ে যাচ্ছে, তখন ভাববে যে হয়ে গেছে, ময়দা ময়মটা ভালো করে তৈরি হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দার ডোটা তৈরি করে নেব। হাতে নিয়ে দেখো, দেখাচ্ছি, দেখো কি সুন্দর মুঠো মুঠো হয়ে আছে, ময়মটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, সুন্দর মিশে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দার ডোটা তৈরি করে নেব। তৈরি করে এটা পনেরো মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখতেই পাচ্ছ সুন্দর হয়ে গেছে। জল দিয়ে অল্প অল্প করে ডোটা তৈরি করে নিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, পনেরো মিনিটের জন্য ঢেকে তারপরে এটাকে ভালো করে একটু শুকনো ময়দা দিয়ে ভালো করে একটু মেখে নেব। মেখে নেওয়ার পরে একবারে বেশি জল দেওয়ার চেষ্টা করবে না, অল্প অল্প জল দিয়েই মাখবে, যাতে একটু শক্ত শক্ত থাকে। বেশি নরম হয়ে গেলে কিন্তু ভালো হবে না। লুচি বা পরোটা খাওয়ার জন্য যেরকম নরম হয় সেরকম নরম যেন না হয়, একটু শক্ত হবে। এটা আমি একটু উপরে তেল মাখিয়ে রাখছি যাতে একটু নরম হবে। একদম তো শক্ত বেলতে পারবে না, আর তেলটা দেওয়া থাকলে তাহলে বেলার সময় অত তেল দিতে হবে না, তেল অল্প দিলেও হবে। এবার এটাকে ঢেকে রেখেছিলাম পনেরো মিনিটের জন্য। এটাকে তুলে নিয়ে এবার ভালো করে আর একটু শুকনো ময়দা দিয়ে মাখিয়ে নেব। তারপরে বেলনা চাকির মধ্যে মাখিয়ে এটাকে ভালো করে লম্বা করে নেব। লম্বা করে দুই খণ্ড করে, তিন খণ্ড হবে। আমার ময়দার ডোটা যেহেতু অনেকটা, সেই জায়গায় তিনটে খণ্ড হবে। তা তিনটে খণ্ড করে নিয়ে আমি আলাদা করে রেখে দেবো। ময়দাটা কিন্তু মানে এমনি খুলে রাখলে হবে না, মানে ঢাকা করে রাখলে হবে না, এটাকে ঢেকে রাখতে হবে। যত ঢেকে রাখবে জিনিসটা তত ভালো থাকবে। আর এটাকে ঢাকনা ছাড়া রাখলে তাহলে ময়দাটা মানে শক্ত হয়ে যাবে, খুব শক্ত হয়ে যাবে, উপরে হাওয়া হাওয়াটা লেগে যাবে, তো তারপরে জিনিসটা ভালো হবে না। আমি ভালো করে গোল করে বেলে নিয়েছি, দেখো। উপরে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে ব্রাশ পাওয়া যায় তেল দেওয়া ব্রাশ, সেই ব্রাশ দিয়েও দিতে পারো। আমি হাত দিয়ে দিচ্ছি, আমার মনে হয় হাত দিয়ে বেশি সুবিধা হবে, তো আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো একটু শুকনো ময়দা, ছিটিয়ে দেবো। ছিটিয়ে ওটাকেও ভালো করে এরকম সারা রুটিটার মধ্যে, পুরো রুটিটার মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে রোল করে নেব, আস্তে আস্তে মুড়িয়ে ওটাকে টুকরো টুকরো করব। আর এটা মুড়িয়ে নিলে অনেকগুলো লেয়ার তৈরি হয়ে যাবে, যতগুলো ভাঁজ হবে ততগুলো একটা লেয়ার তৈরি হয়ে যাবে। সুন্দর আলতো হাতে আস্তে আস্তে করে এটাকে রোল করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর রোল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তেলটা এর জন্য দিলে বেশ সুন্দর জিনিসটা তৈরি হয়ে যায়। আমি একটু এটাকে ভালো করে চ্যাপটা করে নিচ্ছি, এটাকে সমান করে নিচ্ছি সুন্দর করে দুই দিকেই, যাতে কোনো দিকে মোটা সরু না হয়, কোনো দিকটা কম থাকবে কোনো দিকটা বেশি থাকবে, জিনিসটা ভালো হবে না, এর জন্য ঠিকঠাক করে নিলাম। এবার টুকরো টুকরো করে নেব, খুব বেশি বড় হবে না, খুব বেশি ছোটও হবে না, মিডিয়াম সাইজে রাখতে হবে, তাহলে জিনিসটা ভালো হবে। দেখতে পাচ্ছ অনেকগুলোই টুকরো হয়ে গেল। এবার আস্তে আস্তে আমি দেখাচ্ছি লেচিটা কত সুন্দর, মানে ভিতর থেকে যে একটা অনেকগুলো লেয়ার তৈরি হয়েছে সেটা তুমি দেখতে পাবে। অনেকগুলো লেয়ার তৈরি হয়েছে, যে রোল করেছি রোলের জন্য লেয়ারটা তৈরি হয়ে গেছে ওরকম। এই দেখো দেখতে পাচ্ছ অনেকগুলো লেয়ার তৈরি হয়ে গেছে। এবার আমি সবগুলো রেখে একটা নিয়ে বেলে দেখাচ্ছি তোমাকে।
একটু বেলার সময় তো অত তেল দিতে হবে না, পরে একটুখানি তেল ছিটিয়ে একটু ময়দা ছিটিয়ে তারপরে আবার ভাজ করে নিমকির সাইজে করে নিতে হবে। আমি আগে একটা বেলেছি, এটা এখন একটা দেখাচ্ছি। একটুখানি তেল দিয়ে নিলাম, আবারও হাত দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ব্রাশ দিয়ে দিতে পারো। আবার একটু শুকনো ময়দা ছিটিয়ে দিলাম। এবার নিমকির আকারে আমি এটা তৈরি করে নেব। বেশি ভারীও হবে না, বেশি পাতলাও হবে না। আমি হাত দিয়ে অনেকটা তৈরি করে নিলাম। এবার একটু বেলনি চাকি দিয়ে করে নেব। তো এবার আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, অল্প গরমেই দিতে হবে। তো আমি নিমকিগুলো করে নিয়েছিলাম আগেই, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। বেশি ডুবো তেলে হলে বেশি ভালো হয়। আমি অল্প তেলেই দিচ্ছি, যেহেতু তেলটা বেশি এখন ছিল না, দিতে পারিনি, অল্প তেলেই। কিন্তু গ্যাসেরটা একদম কমিয়ে দিতে হবে, কমিয়ে দিলে আস্তে আস্তে সুন্দর হবে, ভিতরটাও অত কাঁচা থাকবে না, ভিতরটা সুন্দর হবে। এ দেখো তৈরি হয়ে গেছে।
এই দেখুন আমার নিমকি তৈরি হয়ে গেছে।
আমি এইভাবে অনেকগুলো একবারে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ কেমন লাগছে।
আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো নিমকিটা কত সুন্দর হয়েছে,
তো এই দেখো, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো।
সুন্দর মচমচে খাস্তা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে।
এখনও আমার চ্যানেলে যারা নতুন, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও তাড়াতাড়ি।
তো তোমরা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে।
তোমরা চাইলে এইভাবে বানিয়ে করে খাওয়াতে পারো বাড়িতে লোকজন আসলে, কিংবা তোমরা নিজেরাও চায়ের সঙ্গে খেতে পারো।
আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর
আশা করি ভালো লাগবে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না।
অবশ্যই কমেন্ট করো, অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করো।